পর্বমধ্যম পরীক্ষা 2025 RAC সাবজেক্টের দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নাবলীর সুপার সাজেশন। আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাই। দ্বিতীয় অধ্যায় হচ্ছে ভেপার কম্প্রেশন এবং ভেপার অ্যাবজর্পশন রেফ্রিজারেশন পদ্ধতির। আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অ্যামোনিয়া ওয়াটার ভেপার অ্যাবজর্পশন সিস্টেমের প্রধান অংশগুলোর নাম লিখো, এটা 1 নম্বর। ডিফ্রস্টিং কি, এটা হচ্ছে কি 3 নম্বর। এবং ইন্টারকুলার কি, ইন্টারকুলারের কাজ কি, এটা হচ্ছে 5 নম্বর। পরের পেজে যাই। পরের পেজে আর অতি সংক্ষিপ্ত নাই, এগুলো পড়তে হবে না। ডাইরেক্ট আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে যাই। যেমন হচ্ছে অ্যাকুমুলেটর এর কাজ কি, এটি হচ্ছে কি 1 নম্বর। বাষ্প সংকোচন পদ্ধতির অংশগুলোর নাম লেখো, এটা হচ্ছে 2 নম্বর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং বাষ্প সংকোচন পদ্ধতিতে রিসিভারের কাজ কি, এটা হচ্ছে 4 নম্বর, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং বাষ্প সংকোচন ও বাষ্প শোষণ হিমায়ন পদ্ধতির দুটি পার্থক্য লেখো, এটা হচ্ছে কি 5 নম্বর। পরের পেজে আসি। পরের পেজে হচ্ছে যান্ত্রিক রেফ্রিজারেশন পদ্ধতির চিত্র অঙ্কন করো, এটা হচ্ছে 10 নম্বর, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চিন। পরের পেজে আর সংক্ষিপ্ত প্রশ্নগুলি যেগুলো আছে ওগুলো পড়তে হবে না, আমরা রচনাবলী প্রশ্নগুলি চলে আসি। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে রচনামূলক চিত্রসহ অ্যামোনিয়া ওয়াটার ভেপার অ্যাবজর্পশন সাইকেলের বর্ণনা দাও, এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে very very important, very very important. এবং দ্বিতীয় নাম্বারে হচ্ছে চিত্রসহ ওয়াটার লিথিয়াম ব্রোমাইড অ্যাবজর্পশন সাইকেলের বর্ণনা, এটাও ইম্পর্টেন্ট। ভেপার কম্প্রেশন ও ভেপার অ্যাবজর্পশন পদ্ধতির পার্থক্য লেখো, এটাও ইম্পর্টেন্ট আছে। এবং চিত্রসহ বাষ্প সংকোচন পদ্ধতির বর্ণনা করো, এটাও ইম্পর্টেন্ট। মানে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় আমরা ভালোভাবে পড়বো, কারণ প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলি সব থেকে বেশি পড়ে, পরের অধ্যায়গুলো তেমন কোনো প্রশ্ন করে না, ওইভাবে প্রশ্ন করে না, পরে একটু সংক্ষিপ্ততে সংক্ষিপ্ত এরকম করে। কিন্তু আমরা প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত আমরা সব কিছুই পড়বো, কারণ প্রথম থেকে চতুর্থ অধ্যায় ইম্পর্টেন্ট বেশি, এখান থেকে কোশ্চেন করে বাঁকাশিব। আশা করি তোমরা সবাই ভালো থাকবা। Bye bye.